চা বাগানে পচা গলা মৃতদেহ উদ্ধার এবং এই ঘটনায় চাঞ্চল্য। চা বাগানের মধ্যে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির পচা গলা দেহের কঙ্কাল উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো ফাঁসি দেওয়া ব্লকের বাগডোগরা থানার অন্তর্গত গঙ্গারাম চা বাগানে। তবে এটি পুরুষ নাকি স্ত্রীর কঙ্কাল তা নিয়েও ধন্দে রয়েছে পুলিশ। বুধবার সকালে শ্রমিকেরা ১ নম্বর সেকশনে পাতা তোলার কাজে গেলে দেখতে পান কঙ্কালটি পড়ে রয়েছে মাটিতে। মুহূর্তের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে চারিদিকে। খবর দেওয়া হয় বাগান ম্যানেজারকে। বাগডোগরা থানায় খবর পৌঁছলে পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। তবে এটি কার মৃতদেহ তা এখনো পর্যন্ত জানা সম্ভব হয়নি। গত অষ্টমীর দিন ৩০শে সেপ্টেম্বর থেকে তার দেহ নিখোঁজ রয়েছে বলেই দাবি করেন রেখা রাজভর নামের এক মহিলা। সেক্ষেত্রে এত তাড়াতাড়ি দেহটি পচে গেলে কঙ্কাল বেরিয়ে আসবে তা মানতেই চায়নি পুলিশ। যদিও চা বাগানের ম্যানেজার করণ সিং রাঠোর সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে চাননি। আরো বিস্তারিত জানবো, এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন পাপড়ি ভৌমিক। পাপড়ি, যে বিষয়টা এই মুহূর্তে উঠে আসছে, চা বাগানের মধ্যে এক অজ্ঞাত পরিচিত ব্যক্তির পচা গলা দেহ উদ্ধার, তবে তার নাম পরিচয় কিন্তু এখনো জানা যায়নি। যেটা জানা যাচ্ছে যে অষ্টমীর দিন অর্থাৎ গত ৩০শে সেপ্টেম্বর থেকেই তিনি নিখোঁজ ছিলেন এমনটাই দাবি করছেন রেখা রাজভর নামে এক মহিলা। কি জানা যাচ্ছে এ বিষয়ে পাপড়ি?
একেবারে দেখো, ফাঁসিদেওয়া ব্লকের এই যে গঙ্গারাম চা বাগান, সেখানে কিন্তু আজ ১ নম্বর সেকশনে পাতা তোলার সময় চা শ্রমিকেরা দেখতে পায় যে একটি পচা গলা দেহের কঙ্কাল সার পড়ে রয়েছে। রীতিমতো ভয়ভীত হয়ে পড়ে তারা। এরপর যে চা বাগানের ম্যানেজার রয়েছে, পাশাপাশি বাগডোগরা থানার পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে। তবে এই মৃতদেহটি দেখে কিন্তু মনে করা হচ্ছে যে বেশ কয়েকদিন ধরে সেখানে পড়েছিল মৃতদেহটি এবং ডিকম্পোজ হয়ে একদিকে যেমন পুরো পচে গলে গিয়েছে, অপরদিকে কিন্তু কঙ্কাল বেরিয়ে এসেছে সেই দেহ থেকে। ফলে কিন্তু সেই দেহ দেখে বোঝা সম্ভব হচ্ছে না সেটি স্ত্রীর নাকি পুরুষের মৃতদেহটি। যদিও কিন্তু এই ঘটনার খবর পেয়ে, একটি মৃতদেহ উদ্ধারের ঘটনা পেয়ে সংলগ্ন এলাকারই এক মহিলা ঘটনাস্থলে এসে পৌঁছায় এবং সে কিন্তু ঘটনাস্থলে পৌঁছে দাবি করে যে তার দেওর মিসিং রয়েছে বেশ কয়েকদিন ধরে এবং এই মৃতদেহটি তার হলেও হতে পারে। যদিও তার পরিবারকে সে খবর দিয়েছে এবং উত্তরপ্রদেশের তারা বাসিন্দা বলে জানা গিয়েছে, তারাও কিন্তু এসে পৌঁছবে। যদিও পুরো বিষয়টি নিয়ে কিন্তু ময়না তদন্ত করা হবে। ময়না তদন্ত করলে জানা যাবে যে মৃতদেহটি পুরুষ না স্ত্রীর এবং কতদিন আগে মৃত্যু হয়েছে। এই সমস্ত বিষয় কিন্তু ইতিমধ্যে তদন্তে নেমেছে পুলিশ। অপরদিকে কিন্তু দায়সারা ভাবেই এক প্রকার চা বাগানের ম্যানেজার কোনো ধরনের বক্তব্য দিতে চাননি। তিনি জানিয়েছেন চা শ্রমিকেরাই এই পুরো বিষয়টি প্রথমে দেখেছে এবং পুজোর জন্য কিন্তু চা বাগান বন্ধ ছিল এবং আজ খোলার পরেই কিন্তু দেখা যাচ্ছে এই ঘটনা। পুরো বিষয়টি নিয়ে ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে এবং যেই রেখা রাজভর নামে যে মহিলা দাবি করছে সেই বিষয়টিকেও কিন্তু ফেলে দিচ্ছে না পুলিশ প্রশাসন।
তবে পাপড়ি, একটা বিষয় কিন্তু উঠে আসছে যে জানা গিয়েছে সেই চা বাগানে গত 25শে সেপ্টেম্বর পর্যন্ত শেষ পাতা তোলার কাজ হয়েছে, সেই সময়ও দেহটি সেখানে ছিল না। তাহলে এই কয়দিনের মধ্যে এমন একটি কঙ্কালসার দেহ কিভাবে উদ্ধার হয়? তাহলে কি এমন ভাবেই এই মৃতদেহটি কেউ এখানে ফেলে গিয়েছে এমনটাই কি অনুমান করা হচ্ছে?
দেখো, পুরো বিষয়টি যদিও তদন্ত সাপেক্ষ বিষয়, তবে এই বিষয় নিয়ে কিন্তু সম্পূর্ণ দ্বন্দ্বে রয়েছে পুলিশ। একদিকে সন্দেহের দানা বাঁধছে এটি খুন নাকি আত্মহত্যা নাকি কিভাবে মৃত্যু হলো, কারণ চা বাগান এলাকায় কিন্তু কোনো ধরনের বিদ্যুৎ সংযোগে তার মৃত্যু হয়নি, তাহলে কিভাবেই বা তার মৃত্যু হলো, এই সমস্ত বিষয় কিন্তু ইতিমধ্যে সন্দেহের দানা বেঁধেছে।
হুম
অপরদিকে মৃতদেহটি দেখে কিন্তু শনাক্ত করা যাচ্ছে না যে সেটি পুরুষের মৃতদেহ কিংবা স্ত্রীর মৃতদেহ, সেখানেও কিন্তু সন্দেহ রয়েছে। যদিও পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু হয়েছে, এখন পর্যন্ত কিন্তু পুরো বিষয়টি তদন্তের পর্যায়ে রয়েছে। তবে যেটা জানা যাচ্ছে যে 25 সেপ্টেম্বর থেকে আজ পর্যন্ত কিন্তু এর মধ্যে এই ঘটনাটি ঘটেছে এবং মৃতদেহটি দেখে কিন্তু পুলিশের অনুমান প্রায় সপ্তাহ খানেক ধরে কিন্তু এই মৃতদেহটি পড়ে রয়েছে ওই এলাকায়।
হুম
কারণ যেই পরিস্থিতি বর্তমানে কঙ্কালসার বেরিয়ে এসেছে সেই মৃতদেহ থেকে, সেই দেখেই কিন্তু পুলিশের প্রাথমিক অনুমান এটি। এবং যেই বিষয়টি তুলে আনছে এক মহিলা যে তার দেওর মিসিং রয়েছে, তবে 30 সেপ্টেম্বর থেকে তার দেওর নিখোঁজ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু পুলিশ মনে করছে না যে এত তাড়াতাড়ি তার যদি মৃতদেহ হয় এত তাড়াতাড়ি ডিকম্পোজ হয়ে যায়।
একেবারে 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 ধন্যবাদ পাপড়ি। চা বাগানে একটি কঙ্কালসার মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে, খবর দেওয়া হয়েছে বাগান ম্যানেজারকে। তবে পুরো বিষয়টি তদন্ত সাপেক্ষ, কেননা সেই মৃতদেহের এখনো পর্যন্ত নাম পরিচয় বা সেটি পুরুষের না মহিলা তা জানা সম্ভব হয়নি, তদন্ত চলছে। কি জানা যাচ্ছে শুনবো।
इधर वही लाश दिखा तो वही देखने आया, तो लाश को दिखा, लाश से तो कुछ भी नहीं पता चल रहा है कि लेडीज है कि जेंट्स है, ऐसा कुछ भी नहीं पता चल रहा है। और मेरे देवर भी गुम हुए हैं मंगलवार को दिन 11 बजे रात को वहाँ से गायब हुए हैं। कहाँ है कहाँ है अभी तक पता नहीं चला है उनका कुछ। जो लोग साथ में है, पुलिस केस भी किए हैं वहाँ पे, वो लोग बोल रहे हैं कि खोज रहे हैं, नहीं मिल रहे हैं। कौन सा वही वहाँ पे जो आसपास में होगा वही लोग किए हैं, हमको नहीं पता है अभी तो। मुझको तो वहाँ से जो यूपी के देवर हैं वो लोग बताए हैं फ़ोन कर करके, हमको यहाँ से कोई।
তো দেখলাম যে এখানে গঙ্গারাম হাট যেটা আছে, যেটা গঙ্গারাম হাট বলে, হাটের ঠিক বাঁদিকে একটা বাগান আছে যেটা গঙ্গারাম বাগান বলে, সেখানে একটা দেহ পড়েছিল। পড়েছে যে যাই হোক কিছু নেওয়ার পরে ওখানে গেলাম, যেয়ে দেখলাম মাংস নেই, পুরো হাড্ডি বার হয়ে গেছে। এখন ছেলে মেয়ে এটা যেহেতু বলা যাচ্ছে না, এটা উপর মহলের ব্যাপার, কি টেস্টিংয়ের ব্যাপার করবে।
কতদিন মনে হচ্ছে?
এটা 15 ডেজ মিনিমাম, যেহেতু মাংস নেই শরীরে, যেটা মাংস নেই হাড্ডি।
हम लोग का तो वर्कर काम करता है तो उनसे ही तो मिलेगी, और कहाँ से मिलेगी?
आपको बता उससे कब मिला जानकारी?
आज सुबह।
क्या बताया उन्होंने?
अब वो तो क्या बताएगा, बॉडी पड़ा है बोल के।
यहाँ पे क्या प्लगिंग हो रहा था उस दौरान?
100 आदमी था।
प्लगिंग के वक्त?
हाँ जी।
इससे पहले प्लगिंग कब हुआ था?
25-26 नवंबर को।
सितंबर।
सितंबर।
आपका पूरा नाम?
करण सिंह राठौड़।
करण जी, ये बता दीजिए।